ঘনিষ্ঠ হচ্ছে মোদি ও ট্রাম্পের সম্পর্ক। এবার ডোনাল্ড ট্রাম্পকে মার্কিন জাতীয়তাবাদী বললেন এস জয়শঙ্কর। তবে কি ভারত আমেরিকার ভালো সম্পর্ক ভারতের শত্রু দেশগুলির জন্য সংকটের বার্তা? দেখুন। বিশ্ব রাজনীতিতে ভারত ও আমেরিকার সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে, যা একদিকে শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্কের সূচনা, অন্যদিকে এটি আন্তর্জাতিক রাজনীতির নানান দিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দিয়েছে। বিশেষত নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্কের মাধ্যমে এই সম্পর্কের গভীরতা আরও বেড়েছে, যা বর্তমান বিশ্বের শক্তি কাঠামোতে নতুন সংকট এবং সম্ভাবনা সৃষ্টি করতে পারে। সাম্প্রতিক সময়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ট্রাম্পকে মার্কিন জাতীয়তাবাদী হিসেবে অভিহিত করেছেন এবং একাধিকবার বলেছেন যে মোদী ও ট্রাম্পের সম্পর্ক অত্যন্ত দৃঢ়। তবে প্রশ্ন হচ্ছে, এই ঘনিষ্ঠতা কি শুধুমাত্র দুই দেশের স্বার্থের প্রতিফলন, নাকি এটি বৃহত্তর বিশ্ব রাজনীতির জন্য একটা অশনি সংকেত? ভারত ও আমেরিকার সম্পর্কের ধারাবাহিকতা এবং এর ভবিষ্যৎ নির্ধারণ করতে গিয়ে দুটি বড় প্রশ্ন সামনে আসে। প্রথমত, এই সম্পর্ক কতটা দীর্ঘস্থায়ী হবে এবং এর ফলে ভারতের সার্বভৌম পররাষ্ট্রনীতি কতটা প্রভাবিত হবে। দ্বিতীয়ত, যদি ভারত কেবলমাত্র আমেরিকার স্বার্থ রক্ষায় কাজ করে, তবে এর প্রভাব অন্যান্য দেশের সঙ্গে সম্পর্কের উপর কেমন হবে। ভারত ও আমেরিকার সম্পর্ক নতুন নয়, তবে সাম্প্রতিক সময়ে মোদী ও ট্রাম্পের নেতৃত্বে এই সম্পর্কের গভীরতা বেড়েছে। দু হাজার আট সালের পর চুক্তির মাধ্যমে ভারত আমেরিকা সম্পর্ক নতুন দিগন্তে প্রবেশ করেছিল এবং ট্রাম্প প্রশাসন এই সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। আমেরিকা থেকে সামরিক সরঞ্জাম এবং প্রযুক্তির প্রবাহ ভারত আমেরিকার যৌথ লক্ষ্য এবং বিশেষ করে চীনের বিরুদ্ধে একত্রিত অবস্থান এই সম্পর্কের মূল ভিত্তি হিসেবে দাঁড়িয়েছে। তবে ভারত আমেরিকা সম্পর্ক শুধুমাত্র কৌশলগত ও অর্থনৈতিক সহযোগিতার ফল নয়, এর পেছনে একটি গভীর রাজনৈতিক সম্পর্কও কিন্তু রয়েছে। ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন এবং মোদির আত্মনির্ভর ভারত জাতীয়তাবাদী কৌশল একে অপরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। দুই নেতার মাঝে পারস্পরিক শ্রদ্ধা এবং ব্যক্তিগত সম্পর্ক এই ঘনিষ্ঠতা আরও সুসংহত করেছে। তবে এই সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে কিছু সন্দেহও রয়েছে, কারণ এটি কি শুধু দুটি দেশের নেতা বা তাদের রাজনৈতিক দলগুলির স্বার্থে সীমাবদ্ধ থাকবে, নাকি এটি ভারতের সার্বভৌম স্বার্থের পরিপূরক হিসেবে বিকশিত হবে? ভারত আমেরিকার সম্পর্ক শুধু দুই দেশের স্বার্থে সীমাবদ্ধ নয়, বরং এর প্রভাব বিশ্ব রাজনীতির বিভিন্ন কোণেও পড়তে পারে। ভারতের কাছে এই সম্পর্কের মাধ্যমে আন্তর্জাতিক কূটনীতিতে শক্তিশালী অবস্থান তৈরি হওয়ার সুযোগ রয়েছে।
ভারতের প্রতিরক্ষা খাত শক্তিশালী হওয়ার সাথে সাথে আমেরিকার সমর্থন তাকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য পদের জন্য এক নতুন সুযোগ প্রদান করতে পারে। একই সাথে আমেরিকার সঙ্গে সম্পর্কের মাধ্যমে ভারত আরও শক্তিশালী আন্তর্জাতিক মঞ্চে নিজেদের উপস্থিতি নিশ্চিত করতে পারবে। তবে এই সম্পর্কের কিছু বিরুদ্ধ প্রতিক্রিয়া থাকতে পারে। বিশেষত ভারত যদি শুধুমাত্র আমেরিকার স্বার্থে কাজ করে, তবে তার বৃহত্তর কূটনৈতিক নীতি প্রভাবিত হতে পারে। ভারত যদি আমেরিকা ও তার মিত্রদের পক্ষ নিয়ে রাশিয়া, ইরান বা অন্যান্য প্রতিবেশী দেশগুলির বিরুদ্ধে অবস্থান নেয়, তবে এর ফলে ভারতের বহু বছরের কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা পরিষ্কার যে ভারত আমেরিকা সম্পর্ক একদিকে যেমন দ্বিপাক্ষিক বাণিজ্য, প্রতিরক্ষা সহযোগিতা এবং রাজনৈতিক কৌশলের ক্ষেত্রে অতুলনীয় সুফল দিতে পারে, তেমনি এর কিছু ঝুঁকিও রয়েছে। যদি ভারত কেবল আমেরিকার স্বার্থে কাজ করে, তাহলে এর অন্য বড় প্রতিবেশী দেশগুলির সাথে সম্পর্ক তীব্র সংকটের মুখে পড়তে পারে, বিশেষ করে চীন ও পাকিস্তান, যারা ভারতের প্রতিপক্ষ হিসেবে দীর্ঘদিন ধরে অস্থিরতা সৃষ্টি করছে, তারা এই ঘনিষ্ঠতার বিরুদ্ধে সরাসরি প্রতিক্রিয়া জানাতে পারে। তবে যদি ভারত ভারসাম্য বজায় রাখতে পারে, তাহলে এই সম্পর্কটি ভারতের জন্য একটি শক্তিশালী কূটনৈতিক হাতিয়ার হিসেবে কাজ করতে পারে। এর জন্য ভারতকে তার দীর্ঘস্থায়ী পররাষ্ট্রনীতি বজায় রাখতে হবে, যা তাকে শুধু আমেরিকার দৃষ্টিতে নয়, বিশ্বব্যাপী একটি মধ্যমপন্থী শক্তিরূপে প্রতিষ্ঠিত করবে। ভারতকে তার দীর্ঘস্থায়ী পররাষ্ট্রনীতি অনুযায়ী কার্যক্রম চালিয়ে যেতে হবে, যাতে এটি কেবল ট্রাম্পের রাজনৈতিক স্বার্থের হাতিয়ার হয়ে না দাঁড়িয়ে বরং ভারতের নিজস্ব জাতীয় স্বার্থের সুরক্ষা নিশ্চিত করে। এটি কেবল আন্তর্জাতিক মঞ্চে ভারতের শক্তিশালী অবস্থান তৈরি করবে না, বরং বিশ্বের অন্যান্য দেশগুলির সঙ্গেও ভারতের সম্পর্ক আরও মজবুত করতে সহায়ক হবে। মোদি ট্রাম্প সম্পর্ক নিঃসন্দেহে ভারত আমেরিকার সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে গেছে, তবে এটি কতটা দীর্ঘস্থায়ী হবে তা তো সময়ই বলবে। ভারতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই সম্পর্ককে ব্যবহার করে একদিকে যেমন আমেরিকার সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা বজায় রাখতে হবে, তেমনই অন্যদিকে ভারতের ঐতিহ্যগত কূটনৈতিক নীতি বজায় রেখে বৃহত্তর বিশ্বের শক্তিশালী অবস্থান তৈরি করতে হবে। Prothom Kolkata ব্যুরো।